ফারাক্কা পরিচিত মুখ শারদীয় উৎসবে শাড়ি বিতরণের মানবিক উদ্যোগ সুনীল চৌধুরীর। শারদীয় উৎসবের আবহে ফারাক্কার বিভিন্ন পুজো মণ্ডপে গিয়ে দুস্থ অসহায় মহিলাদের হাতে শাড়ি তুলে দিচ্ছেন ফারাক্কার বিশিষ্ট সমাজসেবী ও দানবেল মানুষ সুনীল চৌধুরী। অবহেলিত বঞ্চিত এলাকাগুলিতে নিচে গিয়ে বস্ত্র বিতরণ করছেন সমাজসেবী সুনীল চৌধুরী। কয়েকদিন থেকে শুরু হয়েছে এই শাড়ি বিতরণ কর্মসূচি। সব মিলিয়ে প্রায় কয়েক হাজার শাড়ি উপহার হিসাবে প্রদান করা হবে বলে জানিয়েছেন তিনি। আজ সকালে ফারাক্কা বিধানসভার আলাইপুর, লাহারিয়া, আভলা, বল্লারপুর, পাঁচুলা গ্রাম, শঙ্করপুর, কৃষ্ণনগর, কর্মকারপাড়া, বড়াগাছি, মালঞ্চ সিংপাড়া অঞ্চলের বিভিন্ন পুজো মণ্ডপে শাড়ি বিতরণ করেন তিনি সুনীল চৌধুরী। উৎসবের আনন্দ সকলের মধ্যে ছড়িয়ে দিতে ফারাক্কা ব্লক জুড়ে চলছে এই শাড়ি বিতরণ কার্যক্রম। শুধু শাড়ি বিতরণই সীমাবদ্ধ না থেকে বেশ কিছু পুজো কমিটির পাশে থেকে নানাভাবে সহযোগিতার আশ্বাসও দিয়েছেন সুনীল চৌধুরী। সকালে তিনি ফারাক্কার একাধিক পুজো মণ্ডপ পরিদর্শনে যান এবং পুজো কমিটির সদস্যদের সঙ্গে আলাপ করে তাদের পাশে থাকার আশ্বাস দেন। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ফারাক্কার জ্ঞানীগুণী মানুষেরা।
মানে আমাদের যে বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী, সুনীল চৌধুরী যে আজকে এসেছেন, আমাদের গ্রামের আলাইপুর গ্রামের সকলে বেশ আনন্দিত যে তাকে ডাকলে বিশেষ কোনো কাজে যদি যে আমরা ডাকি, যেরকম ত্রাণের দিকেও আমরা দেখেছি তিনি সাহায্যের হাত তিনি বাড়িয়ে দিয়েছেন এবং তার সাথে শিক্ষার যদি কোনো যদি আমাদের যদি শিক্ষার কোনো কিছু দরকার পড়েছে তিনি হাত বাড়িয়ে দিয়েছেন। আজকে যে পুজো, আমাদের পুজোতে তিনি যে আমাদেরকে এতটাই আনন্দিত দিয়েছে এবং তার যে আজকের বস্ত্র বিতরণ অনুষ্ঠান সত্যি উৎফুল্লিত করেছে আমাদের। তাই আজকে তাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আজকে আমাদের কমিটির পক্ষ হইতে আমাদের কমিটির সদস্যরা দাদারা আছেন, আরও তাদের কাছ থেকে যে মূল্যবান বক্তব্য তারা বলছে। লাহারিয়া থেকে এসেছিল, পাঁচলা গ্রাম থেকে এসেছিল, আবলা থেকে এসেছিল, বল্লারপুর থেকে এসেছিল, শঙ্করপুর থেকে এসেছিল, লাহারিয়া থেকে এসেছিল, আরও যে পাঁচ পাঁচটা গ্রাম আছে। আর আমাদের যে আলাইপুর গ্রামবাসী যে 200 পরিবার, সেই 200 পরিবারকেও বস্ত্র বিতরণ করা হয়েছে। তার পাশাপাশি যে এলাকার যতগুলো গ্রাম আছে সেই মিনিমাম হাজার হাজার লোককে বস্ত্র বিতরণ করছে। তাই আজকে এই আমাদের অনুষ্ঠান আলাইপুর সর্বজনীন কমিটির পক্ষ থেকে সুনীল চৌধুরী সমাজসেবীকে ডাকা হয়েছে। তা সত্যি খুব আনন্দিত ব্যাপার, যেন আগামী দিনেও তিনি এইভাবে মানুষকে সাহায্য করতে পারে। এটা হামেশাই দেখতে পাই, তাকে দেখতে পাই যে সাধারণ দরিদ্র মানুষ না খেতে পেয়ে অনেকে এই যে মারা যাচ্ছে, তাদেরকেও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তিনি। সত্যি এটা আর পাঁচ পাঁচটা সমাজ আমরা যে দেখেছি তাকে, যে তারা দাঁড়িয়ে তিনি নিজে বাড়ি থেকে তাকে ডাকলেও তিনি সাহায্যের হাত তিনি বাড়িয়ে দিয়েছেন। এটা আলাইপুর, এটা হচ্ছে ফারাক্কা থানার অন্তর্গত আলাইপুর গ্রাম। আমার পরিচয় হচ্ছে অনন্ত দাস, আমি রামকৃষ্ণ মিশন ব্রহ্মানন্দ কলেজ অফ এডুকেশনের বর্তমান বিএডের ছাত্র।
আমার দাদু একটা সমাজসেবী ছিল, আর আমার বাবাও সমাজসেবী আছে। আরও আমি বাবার হাত ধরে এই লাইনে এগিয়ে চলবো।
এই সামাজিকমূলক কাজ করতে কেমন লাগছে আপনাকে?
আমাকে খুবই আনন্দ হচ্ছে এই সামাজিক কাজে, আরও আমাকে লোকদেরকে দেখে অনেক খুশি হচ্ছে। আরও যেটা আমরা করলাম প্রোগ্রাম শাড়ি বিতরণের, আমাকে এটা করে খুবই আনন্দ হলো।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ চৌধুরী।
কোন জায়গায় এটা?
আজ সকালে 11টার সময় ছিল আপনার মালঞ্চা কৃষ্ণপুর, আর ওইদিকে চারটে পূজা মণ্ডপ ছিল, ওদিকে বস্ত্র বিতরণ করা হয়েছে। বিকেলবেলা আলাইপুরে ছিল, আপনারা দেখছিলেন সঙ্গে, খুব ভালোভাবে অনুষ্ঠান হয়েছে এবং অনেক মহিলা এসেছিলেন, হ্যাঁ, সব বস্ত্র বিতরণ করা হয়েছে। মানুষের একটা আগ্রহ আছে, হ্যাঁ, পূজা মণ্ডপে সবাই এসছেন, সবাইকে কাপড় বিলি করা হয়েছে এবং সবাই আনন্দিত। না, ধরুন এলাকার যেগুলো ধরুন পিছিয়ে পড়া এলাকা, সেই সব এলাকায় কেউ যায় না, কোনো যোগাযোগ করে না। আর টাউন এলাকাতে সবাই যায়, গ্রামীণ এলাকাতে কেউ যায় না। আমি গ্রামীণ এলাকায় প্রত্যেকটা পূজা মণ্ডপে যাচ্ছি, সবার পাশে থাকার চেষ্টা করছি এবং ভবিষ্যতে ওটা থাকবো।
অনেকে দেখেছি।
একটা সামাজিক দায়িত্ব এবং কর্তব্য সবার পাশে থাকা এবং এই পুজো যাতে ভালোভাবে কাটে, সবার সাথে থেকে মিলেমিশে চলতে হবে এবং সবাইকে একসাথে এগিয়ে যেতে হবে।